আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ইসলামে একটি শিশুর নাম রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দায়িত্ব। মহান আল্লাহ আমাদের সন্তানদের জন্য এমন নাম পছন্দ করতে বলেছেন যা সুন্দর এবং অর্থবহ। নাম আমাদের পরিচয় বহন করে এবং আমাদের জীবনের ওপর প্রভাব ফেলে। আজকের ভিডিওতে আমি র দিয়ে শুরু হওয়া কিছু চমৎকার ইসলামিক ছেলেদের নাম ও তাদের অর্থ নিয়ে আলোচনা করব, তাই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। তাহলে চলুন দেখে নেই আজকের ভিডিওতে র দিয়ে ছেলেদের কি কি নাম আছে। রাশিফুল্লাহ অর্থ আল্লাহর সঠিক পথের অনুসারী। রাহিমুজ্জামান অর্থ যুগের করুণাময়। রাহমানুজ্জামান অর্থ যুগের দয়ালু। রাফিউল ইসলাম অর্থ ইসলামের উচ্চ মর্যাদা সম্পন্ন। রাকিবুল ইসলাম অর্থ ইসলামের পর্যবেক্ষক। রাহাতুল ইসলাম অর্থ ইসলামের শান্তি। রিজওয়ানুল ইসলাম অর্থ ইসলামের সন্তুষ্টি। রাশিদুল ইসলাম অর্থ ইসলামের পথ প্রদর্শক। রফিকুল ইসলাম অর্থ ইসলামের বন্ধু। রাহমাতুল ইসলাম অর্থ ইসলামের করুণা। রাশিদুজ্জামান অর্থ যুগের সৎ পথপ্রাপ্ত। রফিকুজ্জামান অর্থ যুগের বন্ধু। রাকিবুর রহমান অর্থ দয়ালু আল্লাহর অভিভাবক। রিজওয়ানুদ্দিন অর্থ দ্বীনের সন্তুষ্টি। রাব্বানি উল্লাহ অর্থ আল্লাহর নিকটবর্তী। রিদওয়ান উল্লাহ অর্থ আল্লাহর সন্তুষ্টি। রহমাতুল্লাহ অর্থ আল্লাহর করুণা। রেহানুল অর্থ সুগন্ধময়। রুহান উদ্দিন অর্থ দ্বীনের আত্মিক শান্তি। রবিউল অর্থ বসন্ত বা সুন্দর সময়। রাইহানুল অর্থ আল্লাহর সুগন্ধি। রহিমউদ্দিন অর্থ দ্বীনের দয়ালু। রাফিউল অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। রাহমানুল্লাহ অর্থ আল্লাহর দয়া।
রওশন উদ্দিন অর্থ দ্বীনের আলো। রফাতুল্লাহ অর্থ আল্লাহর সম্মান। রিজওয়ানুল্লাহ অর্থ আল্লাহর সন্তুষ্টি। রাশিদুল অর্থ সঠিক পথের অনুসারী। রাকিবুজ্জামান অর্থ যুগের অভিভাবক। রাইহানুজ্জামান অর্থ যুগের সুগন্ধি। রাবিল অর্থ বাতাস বা সমীরণ। রাশিফুল অর্থ সঠিক পথের অনুসারী। রাহাব অর্থ উদারতা। রাহাতিন অর্থ শান্তি বা প্রশান্তি। রাকিবুল্লাহ অর্থ আল্লাহর পর্যবেক্ষণ। রিদওয়ানুল্লাহ অর্থ আল্লাহর সন্তুষ্টি। রেহান অর্থ সুগন্ধি ফুল। রফিকুল্লাহ অর্থ আল্লাহর বন্ধু। রাইহানুল্লাহ অর্থ আল্লাহর সুগন্ধ। রানহান অর্থ সুগন্ধময়। রাশিফ অর্থ সাহসী বা শক্তিশালী। রাকি অর্থ উন্নত বা উচ্চ মর্যাদা। রায়েদ অর্থ পথপ্রদর্শক। রাইহিম অর্থ দয়ালু বা করুণাময়। রিজিক অর্থ জীবিকা বা রিজিক প্রদানকারী। রফান অর্থ সুন্দর বা মার্জিত। রিহাব অর্থ প্রশস্ততা বা বিস্তৃত। রাশাদ অর্থ হেদায়াত, সঠিক পথ। রাউফ অর্থ দয়ালু বা সহানুভূতিশীল। রামিজ অর্থ প্রতীক বা ইঙ্গিতকারী। রাবেহ অর্থ বিজয়ী বা সফল। রফাত অর্থ সম্মান বা মহৎ। রাহাতুল্লাহ অর্থ আল্লাহর পক্ষ থেকে শান্তি। রাইস অর্থ নেতা বা প্রধান। রুহান অর্থ আত্মাধিক বা পবিত্র আত্মা। রাকিবুল অর্থ পর্যবেক্ষক। রহমানউল্লাহ অর্থ আল্লাহর দয়া। রিদওয়ান অর্থ সন্তুষ্টি বা আল্লাহর সন্তুষ্টি। রাফিদ অর্থ সাহায্যকারী। রাহিম অর্থ করুণাময় বা দয়ালু।
রওশন অর্থ উজ্জ্বল বা দীপ্তিময়। রাব্বানী অর্থ আল্লাহর নিকটবর্তী। রফিক অর্থ বন্ধু বা সহচর। রাশিদ অর্থ সৎ পথপ্রাপ্ত, সঠিক নির্দেশনা দেওয়া। রাহাত অর্থ শান্তি বা আরাম। রিজওয়ান অর্থ সন্তুষ্টি বা জান্নাতের দারোয়ান। রাকিব অর্থ পর্যবেক্ষক বা অভিভাবক। রহমান অর্থ দয়ালু বা পরম দয়াময়। রাফি অর্থ মহান বা উচ্চ মর্যাদা সম্পন্ন। রাইহান অর্থ জান্নাতের সুগন্ধি ফুল।